প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে আসসালামু আলাইকুম। এর আগের পর্বে চ পর্যন্ত সমাধান করেছিলাম, একের চ পর্যন্ত এই ছয়টা অঙ্ক। আজকের পর্বে ছ নাম্বার থেকে শুরু করব। এখানে লেখা আছে কি, সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। তাহলে ছ নাম্বারটার সমাধানটা তোমরা দেখে নাও। ছ নাম্বারে আছে six x square y minus five x y square, এইটুকের বর্গ। একদম এগুলো সহজ, জাস্ট দেখো। ছ নাম্বার, যারা প্রথম পর্ব দেখো নাই তারা প্রথম পর্ব দেখে আসলে ইনশাল্লাহ এই পর্ব বুঝতে পারবে। Six x square y minus five x y square, তাহলে বর্গের কয়টা সূত্র? দুইটা সূত্র। এখন দেখো এইটুকের বর্গ, তাহলে লিখবা এর বর্গ, এর বর্গ সমান কি, এই অংশের উপর কি দিতে হবে? স্কয়ার। যতটুকের বর্গ ততটুকের উপর দিব কি? স্কয়ার দিব। আশা করি বুঝতে পারছো। মাইনাসের আগের অংশকে এ ধরে নিতে হয়, মাইনাসের পরের অংশকে বি ধরে নিতে হয়। তাহলে সূত্র A minus B whole square, এই যে এ লিখলাম মনে মনে এইটুক হইল এ, এর উপর কি square minus two into two A B, তার মানে এর জায়গায় সিক্স এক্স স্কোয়ার ওয়াই আর বি এর জায়গায় কি five x y plus B square, এর মানে ফাইভ এক্স ওয়াই এর উপর কি হোল স্কোয়ার। মানে এটা সূত্র প্রয়োগ করলাম এই লাইনটা। দেখো এই যে A minus B whole square সমান A square minus two A B plus B square, সূত্রের এক অংশের মতো এই লাইন হয়েছে, আমি সূত্রের অপর অংশটা এই লাইনে লিখছি। মানে যদি এরকম সূত্রটা কি, A minus B whole square সমান A square minus two A B plus B square, এটা হইলো সূত্র। তোমার সূত্রের এটাকে মনে রাখবা যে এটা ডান অংশ আর এটা হইলো বাম অংশ। যদি অঙ্কে তোমার এক এক যে লাইনটা তোমার বাম অংশ হবে, পরের লাইন লাগবে ডান অংশের মতো, ঠিক আছে? আর যদি ডান অংশের মতো হয় তাহলে তুমি পরের লাইনটা বাম অংশের মতো করে লিখতে পারবা। এই লাইনটা সূত্রের কোন অংশের সাথে মিলছে দেখো তো, এই অংশের সাথে, বাম অংশের সাথে, মানে সমানের আগের অংশের সাথে। তো এই যে A minus B whole square লিখতে হবে, পরের লাইনে এই ডান অংশের মতো করে লিখতে হবে। এ স্কোয়ার এর মানে এইটুক মনে মনে এ, এর উপর স্কোয়ার, তার সূত্রের মাইনাস, এই মাইনাস দিছি টু এ, এর এ বলতে মাইনাসের আগের অংশটুকু এ ইন্টু বি, বি বলতে এখানে কি মাইনাসের পরের অংশে বি থাকে, তার মানে এই মাইনাসের পরে যা আছে ওইটার মনে মনে বি প্লাস বি স্কোয়ার, এর মানে এই যে এই অংশের উপর কি দিছি স্কোয়ার দিছি। আশা করি বুঝছো, এটা সূত্রের মতো করে লিখছি যে A minus B whole square, A square minus two A B plus B square. Six square মানে ছয়ের উপর পাওয়ার দুই, এর মানে ছয় গুণ করতে হবে দুইটা, দুইটা ছয় গুণ করলে ছয় ছয় ছত্রিশ, ব্রেকেটের ভিতরে পাওয়ার বাইরের পাওয়ার গুণ হয়, দুই আর দুই গুণ করলে হয় চার, ওয়াই এর পাওয়ার নাই মানে এক আছে, একের লগে দুই গুণ করলে হয় দুই, বিয়োগ ছয় দুগুণে বারো, পাঁচ বারো গুণ করলে হয় কত ষাট, এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হয় এক্স কিউব। এটা কিভাবে হয়েছে? দুইটা এক্স গুণ থাকলে একটা লেখবা, পাওয়ারগুলা যোগ হয়, এখানে দুই এখানে মনে মনে এক হয়েছে কত তিন, ওয়াই আর ওয়াই তাহলে গুণ করলে কত হবে দুইটা ওয়াই যেহেতু, তার মানে এখানে এইভাবে যদি গুণ থাকে তাহলে পাওয়ারগুলা যোগ হয়, এখানে এক এখানে এক, তাহলে হবে কত ওয়াই এর পাওয়ার টু প্লাস পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচ দুইটা গুণ করতে হবে পঁচিশ, এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার। এই হলো ছ নাম্বার। এরপর বর্গীয় জ, বর্গীয় জ হচ্ছে কি মাইনাস এক্স মাইনাস ওয়াই, এইটুকের কি বর্গ, তাহলে লিখবা এর বর্গ সমান এইটুকের উপর কি দিতে হবে তোমার, যেহেতু এইটুকের বর্গ এইটুকের উপর দিতে হবে স্কোয়ার। যদি এরকম প্রথমে যদি মাইনাস থাকে তোমার কাজ যে অংশের বর্গ করবো এটার প্রথমে মাইনাস থাকলে তোমার কাজ হলো মাইনাসটা কমন নেওয়া, মাইনাস কমন নিলে ব্রেকেট দিতে হয়, এইখানে থাকবে এক্স, এইখান থেকে তো মাইনাস কমন নিয়ে গেছি তাহলে এইখানে থাকবে প্লাস ওয়াই। আশা করি বুঝছো কিভাবে চিহ্নের পরিবর্তন হয়। দুই জায়গার থেকে মাইনাস কমন নিছি, কমন নেওয়ার পরে কি দিতে হয় ব্রেকেট, এই মাইনাস আর এই মাইনাস হয়ে গেছে এখানে প্লাস, এই মাইনাস মাইনাস হয়ে গেছে প্লাস, এই ওয়াই এর উপর স্কোয়ার আছে। এখন দেখো এইটুক থেকে মাইনাস কমন নিয়ে এই ব্রেকেটটা চলে আসছে, তাহলে এই ব্রেকেটটা তখন কি ব্রেকেট হবে সেকেন্ড ব্রেকেট হয়ে যাবে, এর উপর স্কোয়ার আছে স্কোয়ার, যেহেতু একটা মাইনাস এই দুই পদ থেকে মাইনাস কমন নেওয়ার পরে এই যে ফার্স্ট ব্রেকেটটা চলে আসছে, তখন এই যে এই ফার্স্ট ব্রেকেটটা তখন আর দেওয়া যায় নাই, তখন যেহেতু আমাদের ফার্স্ট ব্রেকেট যদি ভিতরে চলে আসে পরে সেকেন্ড ব্রেকেট দিতে হয়, তখন এই ব্রেকেটটা সেকেন্ড ব্রেকেট দিছে, এই ব্রেকেট আর এই ব্রেকেটে সেকেন্ড ব্রেকেট দিয়ে আটকে এর উপর স্কোয়ার আছে স্কোয়ার। পরবর্তীতে তোমার যে এই যে মাইনাস, মাইনাসের উপর কি আছে স্কোয়ার আছে, এর মানে তোমার বুঝতে হবে যে কোনো কিছুর উপর যদি মাইনাসের উপর স্কোয়ার থাকে ওইটা হয়ে যায় কি প্লাস হয়ে যায়। তাহলে এটাই ভাবে লিখতে পারি আমরা, এই যে এক্স প্লাস ওয়াই এর উপর হোল স্কোয়ার। কেন দেখো এই যে মাইনাস এই সম্পূর্ণ সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এর উপর স্কোয়ার আছে, এর মানে মাইনাসের উপর স্কোয়ার মানে মাইনাস যদি তুমি দুইটা গুণ মাইনাসের উপর স্কোয়ার মানে মাইনাস তোমার যদি দুইটা গুণ করো এইভাবে মাইনাস গুণন মাইনাস মানে কি প্লাস, মানে মনে মনে ধরো ওয়ান মাইনাস ওয়ান এর উপর কি স্কোয়ার, এর মানে মাইনাস ওয়ান গুণন মাইনাস ওয়ান সমান কত হয় প্লাস ওয়ান, প্লাস ওয়ানের সাথে এইটা গুণ করলে এইটুকুই হয়, আর এর উপর এই পাওয়ারটা দিয়ে দিচ্ছি।
পরে সূত্র A plus B whole square, A plus whole square সূত্র কি? এ স্কোয়ার এর মানে X square plus two X into Y plus Y square, এইটা অ্যান্সার। পরবর্তীতে ঝ নাম্বার, ঝ ঝতে আছে তোমার minus X Y Z minus A B C, ওই একই রকম এর বর্গ, এর বর্গ এর মানে কি এই অংশের উপর স্কোয়ার দিতে হবে, minus X Y Z minus A B C এইটুকের উপর হোল স্কোয়ার। পরবর্তী লাইনে মাইনাসটা কমন নিবা, তাহলে X Y Z plus A B C, তখন এই ফার্স্ট ব্র্যাকেটটা সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবে, এর উপর স্কোয়ার আছে স্কোয়ার। পরে মাইনাসের উপর স্কোয়ার মানে এটা প্লাস হয়ে যাবে, আর এই অংশের উপর পাওয়ার কত আছে? ওয়ান আছে, ব্র্যাকেটের ভিতরে পাওয়ার বাইরে পাওয়ার গুণ হয়, এক আর দুই গুণ করলে X Y Z X Y Z plus A B C, এই অংশের উপর পাওয়ার কত আসে? দুই, এই এক আর দুই গুণ করে দুই, আশা করি বুঝছো। মাইনাসের উপর স্কোয়ার দিছে, ব্র্যাকেট প্লাস হয়ে গেছে, আর এই পাওয়ার আর এই ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের উপর পাওয়ার ওয়ান আর ওয়ান গুণ করলে হয় টু। তাহলে এখন দেখো এই প্লাসের আগের অংশকে মনে মনে এ কল্পনা করবা, প্লাসের পরের অংশকে মনে মনে বি কল্পনা করবা, তাহলে সূত্র A plus B whole square, সূত্র কি? A square plus two A, A মানে X Y Z into B, B মানে কি A B C, plus B square, এর মানে এ বি সির উপর এ বি সি এর উপর কি হোল স্কোয়ার। তোমরা যারা পর্ব এক দেখবা ইনশাল্লাহ এই পর্বটা সহজ মনে হবে। এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার, জেড এর উপর স্কোয়ার আছে এর মানে জেড স্কোয়ার। তারপরে two X two A B C একটু সাজিয়ে লিখি, আর এক্স ওয়াই জেড, আর এখানে এর উপর স্কোয়ার মানে প্লাস চিহ্ন দিয়ে এর উপর স্কোয়ার এর মানে স্কোয়ার, বি এর উপর স্কোয়ার বি স্কোয়ার, সি এর উপর স্কোয়ার সি স্কোয়ার। এটা অ্যান্সার। ইচ্ছা করলে সাজিয়ে লেখা যায়, লেখা তো প্রয়োজন নাই। বর্গের জ, এরপরে ঝ নাম্বারটা, ঝ নাম্বার এইটা করাইলাম। এরপরে ছ, ছ নাম্বার, এই ছ নাম্বারটা করিয়েছি, চ ছ, হ্যাঁ ছ করিয়েছি। এরপরে ইও নাম্বার এইটা দেখো, এটা আছে square X cube minus B square Y এর পাওয়ার ফোর। তাহলে এইটুকের কি বর্গ, তাহলে লিখবা এর বর্গ, এর মানে এইটুকের উপর কি দিতে হবে, স্কোয়ার দিতে হবে। পরের লাইনে to the power four এইটুকুর উপর কি স্কোয়ার। তাহলে দেখো মাইনাসের আগের অংশকে এ, মাইনাসের পরের অংশটুকুকে বি ধরতে হবে। তাহলে সূত্র A minus B whole square, সূত্র হইল এই যে এই যে স্কোয়ার মাইনাস টু, পরে লিখতে হয় এ মানে মাইনাসের আগের অংশটুকু লিখবা, ইন্টু বি, বি মানে মাইনাসের পরের অংশটুক, মানে B square Y to the power four plus B স্কোয়ারের মানে B square Y to the power four এর উপর কি হোল স্কোয়ার। এখন দেখো ব্র্যাকেটের ভিতরে পাওয়ার বাইরের পাওয়ার হয় গুণ, তাহলে দুই আর দুই গুণ করলে এর পাওয়ার হয় ফোর, তিন আর দুই গুণ করলে এক্স এর পাওয়ার হয় সিক্স। আশা করি এটা বুঝতে পারছো। পরে টু স্কোয়ার সাজিয়ে লিখি বি স্কোয়ার এক্স এর পাওয়ার থ্রি ওয়াই এর পাওয়ার ফোর, আর ব্র্যাকেটের ভিতর পাওয়ার বাইরের পাওয়ার গুণ হয় দুই আর দুই গুণ করলে বি এর পাওয়ার হয় ফোর, চার আর দুই গুণ করলে ওয়াই এর পাওয়ার হয় এইট। তাহলে এইটাই কি অ্যান্সার। তাহলে এইটা করাইলাম। এরপরে ট নাম্বার দেখো, ট নাম্বার এইখানে হয়ে যাবে। আচ্ছা নতুন পেজ নেই, তোমরা একটু ওয়েট করো ভাইয়ারা। দেখো ট নাম্বার ভাইয়া পুরা যারা আছো দেখো ট নাম্বার ওয়ান জিরো এইট একশো আট, এইটার বর্গ, তাহলে লিখবা এর বর্গ। তুমি দেখবা উত্তরে যা আসবে এই একশো আট আরেকটা একশো আট দিয়ে যদি গুণ করো, মানে একশো আট একশো আট গুণ করলে উত্তর আর উত্তরের সমান হবে এইটার বর্গ করলে। দেখো এর বর্গ মানে কি একশো আটের উপর দিতে হবে কি হোল স্কোয়ার, দিলাম স্কোয়ার দিলাম। পরবর্তীতে তুমি দেখবা যে বর্গের আমরা যে যে দুইটা সূত্র প্রয়োগ করে বর্গ নির্ণয় করতেছি, ওই দুইটা সূত্রে প্লাসের আগে একটা অংশ থাকে, প্লাসের পরে একটা থাকে অংশ থাকে, অথবা মাইনাসের আগে একটা পদ থাকে, মাইনাসের পরে একটা পদ থাকে। তার মানে একশো আট দুইটা পদ বানাবো, কত কত যোগ করলে একশো আট হয়, অথবা কত থেকে কত বিয়োগ করলে একশো আট হয়, ওইভাবে বানাবা। যেমন একশো আর এক আট যোগ করলে হয় একশো আট, অথবা একশো বিশ থেকে যদি তুমি বারো বিয়োগ করো তাহলে কত হয় একশো আট হয়। মানে এইভাবে তোমার ইচ্ছা, তুমি চেষ্টা করবা যে একটা আমার যেন ওয়ানের পরে শূন্য থাকে এরকম হিসাব করার জন্য। তাহলে একশো একশো আটকে এভাবে লিখতে পারি একশো যোগ আট, এর উপর কি দিবা হোল স্কোয়ার। আশা করি বুঝছো যে একশো আট রে লিখছি একশো যোগ আট, মানে আমার দুই পদ বানাইতে হবে, প্লাসের আগে একটা প্লাসের পরে একটা, কারণ এ আর বি ধরবো তাহলে কাকে সূত্রের মতো করার জন্য। তো প্লাসের আগের অংশ আছে একশো, এটুককে ধরে নিব, প্লাসের পরের অংশ আছে কি আট, এটুককে বি ধরে নিব। তাহলে সূত্র হয় A plus B whole square. এটা সূত্র কি, এটা সূত্রের বাম অংশের মতো হইছে, এই লাইন আমরা ডান অংশের মতো করে লিখবো যে এ স্কোয়ার এর মানে একশো স্কোয়ার plus two into A, A মানে কত একশো, ইন্টু বি, বি মানে কত আট, প্লাস বি স্কোয়ার এর মানে এইট এর উপর স্কোয়ার। একশো স্কোয়ার মানে কত, একশোর উপর স্কোয়ার এর মানে একশো গুণ করতে হবে দুইটা, মানে পাওয়ার যত ওই সংখ্যাটা ততটা গুণ, পাওয়ার দুই এর মানে দুই একশো গুণ করতে হবে দুইটা, একশো দুই দুইটা একশো গুণ করলে কত হয় one zero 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 zero, চারটা জিরো, প্লাস এই অংশটা যদি আমরা গুণ করি আট আর একশো গুণ করলে হয় আটশো, আটশো সাথে দুই গুণ করলে হয় ষোলোশো, আর আট স্কোয়ার মানে আট গুণন আট, তাহলে কত হয় চৌষট্টি। এই সবগুলা যদি তুমি যোগ করো, যোগ আসবে one one six six four, এটাই অ্যান্সার ট নাম্বার। এরপরে ঠ নাম্বার, এটা তোমরা পারবা চেষ্টা করলে। দেখো ছয় শূন্য ছয় এটার বর্গ, তাহলে লিখবা এর বর্গ, এর বর্গ মানে কি এই অংশের উপর দিতে হবে তোমার কি স্কোয়ার, এই অংশের উপর এই যে স্কোয়ার দিলাম। পরবর্তীতে এই তোমার এই ছয়শো ছয় কীভাবে লেখা যায়, ছয়শো যোগ ছয় লেখা যায় কিনা, অবশ্যই লেখা যায়, এর উপর স্কোয়ার আছে স্কোয়ার, পরে প্লাসের আগে আছে ছয়শো, এইটুকুকে মনে মনে এ, প্লাসের পরে আছে ছয়, এই ছয়কে মনে মনে বি, তাহলে সূত্র হয় A plus B whole square. সূত্র কি এ স্কোয়ার এর মানে ছয়শো লিখে এর উপর square plus two into A, A মানে ছয়শো ইন্টু বি, বি মানে সিক্স প্লাস বি স্কোয়ার মানে সিক্স স্কোয়ার। এই ছয়শোর উপর স্কোয়ার মানে ছয়শো দুইটা গুণ করতে হবে, ছয়শোর উপর থ্রি থাকলে ছয় ছয়শো তিনটা ছয়শো গুণ করতাম, তাহলে ছয়শোর উপর স্কোয়ার মানে ছয়শো গুণ ছয়শো, ছয়শো আর ছয়শো গুণ করলে হয় ছত্রিশ দিয়ে চারটা শূন্য, আর দুই আর ছয়শো গুণ করলে বারোশো, বারোশো আর ছয় গুণ করলে হয় সাত হাজার দুইশো, আর ছয় স্কোয়ার মানে ছয় গুণন ছয় ছত্রিশ। এখন এই সবটি যেহেতু সংখ্যা এইটুক যোগ করে দিলে হয় three six seven two three six, এটাই কি অ্যান্সার। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই, পরবর্তীতে তোমাদের বাকি অংশগুলো সমাধান করাবো। ধন্যবাদ সকলকে।